প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি শাহরাস্তি উপজেলার যে শাহরাস্তি যে সরকারি হসপিটাল, সরকারি হসপিটালের সম্মুখে Unique Aid Health Care and Diagnostic সেন্টারের সামনে। আমরা যখন অসুস্থ হই, সর্বপ্রথম আমরা যে কোনো একটা হসপিটাল বা যে কোনো একটা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তার সর্বপ্রথম আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা দেয়। এই পরীক্ষা নিরীক্ষাগুলো যদি ভালো না হয়, না হলে আমাদের রোগ নির্ণয়গুলো হয় না। আর যত ধরনের মেডিসিনই দেওয়া হোক না কেন, আমরা অসুস্থ থেকে আরও বেশি অসুস্থ হয়ে যাই দিন দিন, আমাদের আর্থিকভাবে মারাত্মক আমরা ক্ষতিগ্রস্ত হতে হয়। কিন্তু এই ইউনিক এইড অ্যান্ড হেলথ কেয়ারে উন্নত মানের আধুনিক যে মানের যে মেশিনগুলো এখানে আছে, এখানে আপনার দক্ষ টেকনোলজিস্ট একবারে প্রশিক্ষণপ্রাপ্ত এ হসপিটালে রাখা হয়েছে। দর্শক, আমরা এখন ইউনিক এইড অ্যান্ড হেলথ কেয়ারের একজন প্রতিনিধির সাথে কথা বলবো, এই হসপিটালের কি কি সুযোগ সুবিধা আছে পুরো বিষয়টা জানবো।
ইউনিক এইড হেলথকেয়ার লিমিটেড এটি একটি ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার। এখানে মূলত আমাদের বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ ও অভিজ্ঞ চিকিৎসকগণ বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসেন। সপ্তাহে বিভিন্ন দিন, শুক্রবার ছাড়াও বিভিন্ন দিন বিভিন্ন বিভাগ যেমন অর্থোপেডিক্স, হৃদরোগ, শিশু, ডায়াবেটিক, নাক কান গলা, গাইনিকোলজি, বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞ অভিজ্ঞ চিকিৎসকগণ আসেন। আর আমাদের আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ইউনিক এইড হেলথকেয়ার লিমিটেড কর্তৃপক্ষ আমাদের অত্র উপজেলা বিভিন্ন উপজেলায় যেই টেস্টগুলো আমাদের এখানে হয় বা বাইরে হয় না, আমরা চেষ্টা করেছি এখানে আমরা সর্বোচ্চ ভালো মানের গুণগত এবং নির্ভুল রিপোর্ট প্রদান সর্বাধুনিক মেশিনে, অটো মেশিনে আমরা আমাদের এই দক্ষ টেকনোলজিস দ্বারা আমরা এই পরীক্ষাগুলো হয়ে থাকে। এখানে হরমোন টেস্ট, বিভিন্ন ধরনের কালচার টেস্ট সহ অন্যান্য সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা এখানে হয়। তদুপরি আমাদের four D ultrasonography machine, ultrasonography, আমাদের অত্যাধুনিক সর্বাধুনিক যে প্রযুক্তি ডিআর মেশিনে আমাদের এক্স রে পরীক্ষাটা হয়। তারপরে আমরা মাইক্রোবায়োলজির বিভিন্ন কালচার টেস্টগুলো আমাদের এখানে হয়। এখন আমরা চেষ্টা করছি আমাদের এই অঞ্চলের মানুষকে একটি সুস্বাস্থ্য এবং সর্বাধুনিক পরীক্ষা নিরীক্ষা সহ সকল ধরনের সুলভ মূল্যে সর্বোচ্চ পর্যায়ে সেবা দেওয়ার জন্য আমরা ইউনিক এইড পরিবার অঙ্গীকারবদ্ধ এই বিষয়ে যে আমরা যাতে করে।